শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে বেরিয়েছিলাম একটু বাপের বাড়ির পাড়ায় গিয়েছিলাম। এখানে ওখান থেকে বেরিয়ে দেখছি এই মাসি বসে বসে পুতুল বানাচ্ছে। এই মাসি হচ্ছে আমাদের পাড়ার মাসি, মানে আমরা ছোটোবেলার থেকেই এই মাসিকে মাসি বলে ডাকি। তা এই মাসি এই যে পুতুল বানায়, দেখো পুতুলগুলো তোমরা দেখো কীরকম পুতুলগুলো বানায়। এই যে পুতুলগুলো বানায়, এই পুতুলগুলো, এগুলো কি করছো মাসি?
এগুলো পুতুল তৈরি করছি।
আচ্ছা, এটা কি বানায়, শাড়ি পরাচ্ছ নাকি এটা?
এটা হচ্ছে ওড়না পরাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো কাপড় পরিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো আমি একটা কারখানা থেকে পুতুল এনে আমি তৈরি করি।
আচ্ছা আচ্ছা।
এবার আমি এই কাপড়, হ্যাঁ, হ্যাঁ, কাপড় পরি, কাপড় পরে।
মানে তৈরি করো মানে কি, মানে কাপড় পরাও তাই? মানে পুতুলগুলো আনো কিরকম, যখন নাকি এমনি আনো তখন কিরকম?
এই যে তখন এই যে তখন এরকম নিয়ে আসি, এটা খুলে গেছে অবশ্য, এরকম নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা। এই যে এইরকম পুতুলগুলো নিয়ে আসে।
এরকম নিয়ে আসি, এনে
এইবার এই পুতুলগুলোকে এই যে কাপড় পরায়, এরকম করে নিচের ঘাগরাটা পরালো, তারপরে কি পরালো, ওই যে দেখি দেখি ওইখান থেকে দাও একটা দাও।
এগুলো পরাই।
আচ্ছা, তারপরে এই যে এবার ওড়নাটা দিল, মানে শাড়ির আঁচলটা সামনে ঘাগরার উপর দিয়ে দিল। এবার এগুলোতে কি হবে, চোখ আঁকা, আর চোখ আঁকবে নাকি?
এগুলো চোখ চোখ আঁকবে, তারপরে মাথায় টুপি টুপি দেবে, বেশ সুন্দর লাগবে, খুব দারুণ দেখতে।
আচ্ছা, ও এখনো কমপ্লিট নেই তো বোধহয় একটাও।
এখন কমপ্লিট না, এখনো হয়নি, এখনো অনেক
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা,
আছে, দাঁড়াও দেখাচ্ছি।
বাকি আছে, এখনো বাকি আছে অনেক।
ও
এগুলো আমি তৈরি,
আর এইগুলো কি তাহলে? এইগুলো এই যে, এই যে, ও এইগুলোকে, এই যে এইগুলোকে ছোট ছোট করে কেটে এইগুলোকে মানে গাঁদা ফুলের মালার মতন।
এইগুলো হচ্ছে মালা দেই, এই যে এই মালা দেবো। হ্যাঁ,
ও এই যে পেয়েছি, এই যে, এই যে এটা, এই দেখো, এই যে, এই দেখো, এই যে রাধা আর এই যে রাধা কৃষ্ণ, এই যে, এই যে দেখেছো?
এই যে, হ্যাঁ হ্যাঁ, ওরকমই হবে না, ওটা হচ্ছে রাধা কৃষ্ণ। হ্যাঁ, কৃষ্ণ। ওগুলো একদম ফিনিশিং হয়ে গেছে, ওগুলো কোনো হয়নি, ওগুলো একদম হয়ে গেছে।
আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ, ওটা কমপ্লিট হয়ে গেছে, ওটা ওটা হয়ে গেছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পেয়েছো এই যে মানে পুতুলগুলোকে কি সুন্দর গলায় মালা, তারপরে মাথার এই যে চূর্ণি, তারপরে এই যে সব সুন্দর করে বানিয়েছে। এবার কৃষ্ণর এই যে বাঁশি পাগড়ি পরানো, দারুণ সুন্দর লাগছে দেখতে।
এখানে হচ্ছে রাধা কৃষ্ণ।
আচ্ছা,
এই যে আমি তো রাধা বানাচ্ছি এগুলো। হ্যাঁ, কৃষ্ণ, রাধা কৃষ্ণ হয়, বউ হয়, বাউল হয়, বাউলিনী হয়।
আর রাধা কৃষ্ণ হয় আর কি কি হয়? আচ্ছা আচ্ছা। ও আর এইগুলো কি?
তারপরে
এইগুলো হচ্ছে ওইগুলোকেই মানে হাত বানাবে।
এগুলো হচ্ছে হাত, হাত।
এই যে হাতটা, এইটাই এইগুলোকে রং করে এটা দিয়ে পুতুলের হাত হয়।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আমরা এই তৈরি করি, এটা এটা কারখানার মাল, আমরা তৈরি করি।
ঠিক আছে, ভিডিওটা এই অবধি। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতন টাটা।